আমলারা সরকারকে ভুল বুঝিয়ে তাদেরকে প্রত্যয় স্কিমে যুক্ত করেছেন বলে অভিযোগ পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে অবস্থান কর্মসূচিতে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আরও বিস্তারিত জানাচ্ছেন আহমদ বাবু।
প্রত্যয় স্কিমে অন্তর্ভুক্তির সিদ্ধান্ত বাতিল, শিক্ষকদের সুপার গ্রেড দেওয়া ও স্বতন্ত্র বেতন স্কেল প্রণয়নের দাবিতে নবম দিনের মতো ক্লাস পরীক্ষা বর্জন সহ কর্মবিরতিতে সারা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। প্রত্যয় স্কিমে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবহেলা করা হচ্ছে বলেও অভিযোগ তাদের।
গ্রহণ করব। আমাদের ভালো লাগছে যে আমাদের শিক্ষকরা
শিক্ষকরা বলেন, স্বতন্ত্র বেতন কাঠামো তৈরি করে তাদের সম্মান ফিরিয়ে দিতে হবে।
ভুল বোঝানো হচ্ছে দুটো জায়গায়। সার্বজনীন কথাটার ব্যাখ্যাটিতে তারা একটি ভ্রান্ত অবস্থায় আছে। দ্বিতীয়ত হলো স্বায়ত্তশাসন কথাটার অর্থও তারা বোধ হয় গ্রহণ করছে না।
প্রত্যয় স্কিমে যেভাবে পেনশন নির্ধারণ করা হচ্ছে, এটা বেসিক প্রিন্সিপাল পেনশনের ভায়োলেট করা হচ্ছে। কাজে এটা প্রশ্ন ওঠেনি, এটা আলোচনা করা, এটা থেকে শিক্ষক সমাজ অবশ্যই বের করে নিয়ে আসতে হবে, এটা আলোচনার দাবি রাখে না।
পূর্বের পেনশন স্কিমে ফেরত যাওয়া, ততদিন পর্যন্ত আমার মনে হয় যে আমরা শিক্ষক সমিতির এই আহ্বানের সাথে লাগাতার হরতালে এবং কর্মবিরতিতে থাকব।
আপনারা আলোচনায় বসুন, আমাদের এই স্কিম বাতিল করুন এবং তিনটি দাবি মেনে নিন।
দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও পুনর্ব্যক্ত করেন তারা।
আমরা ওই ধরনের শিষ্য তৈরি করেছি যারা এখন গুরুকে মারছে, যারা এখন সচিবালয়ে বসছে, তারা ভুলে গেছে তাদেরকে আমরাই পড়িয়েছিলাম।
শিক্ষা বান্ধব সরকার এই বিষয়টিকে গুরুত্বের সাথে দেখবেন এবং আজ বা কাল বা পরশু যত দিনই যাক আমাদের সাথে বসতেই হবে।
যারা নীতি নির্ধারক তাদেরকে ভুল বুঝিয়ে এই আমলাতন্ত্র সবসময় আমাদেরকে বিভ্রান্ত করছেন। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা সবগুলো বিশ্ববিদ্যালয় একই সাথে আমাদের তিন দফা কর্মসূচি নিয়েই আমরা এগিয়ে যাব।
শিক্ষকদের সঙ্গে আন্দোলনে যোগ দিয়েছেন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর কর্মকর্তা কর্মচারীরাও। আহমদ বাবু, Ekushey television, ঢাকা।